আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো অনেকেই ভাবছেন যারা মিশরে আসবেন, মিশরে আসতে আসলে মূলত মিশরের যে আবহাওয়ার সাথে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন কিনা, মিশরের আবহাওয়া কীরকম, পরিবেশ কীরকম, তো সে বিষয় নিয়ে যারা চিন্তিত আছেন তাদের তাদের উদ্দেশ্যে বলবো, যারা মিশরে আসতে চান, তো মিশরের আবহাওয়া আপনাদেরকে যদি বলি, তো মিশরে বাংলাদেশের যেরকম শীত পড়ে গরম পড়ে সেম ওরকমই, কিন্তু বাংলাদেশের থেকে মিশরে শীত একটু বেশি। হয়তো কি বলবো, বাংলাদেশে যখন প্রচুর শীত পড়ে, এইখানে মিডিয়াম শীত যখন পড়ে তখন ওই রকম আর কি। আর বাংলাদেশে যখন আপনার হালকা শীত পড়ে তখন এখানে বাংলাদেশের যেরকম বেশি শীত ওই রকম আর কি চাপ থাকে, তবে শীত বাংলাদেশের থেকে অনেক বেশি। তো আশা করি শীতের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এবং গরমের কথা যদি বলি, গরমটাও খুব বেশি, তবে গরম বেশি দিন থাকে না। এখানে ধরেন চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি এরকম তাপমাত্রা উঠে, কিন্তু গরমের থেকে আমি মনে করি শীতটা একটু বেশি আর কি। গরম যা আছে বাংলাদেশের মতো সেম সেম গরম, অতটা কষ্টদায়ক না, কিন্তু শীতটা আর কি প্রচুর। এটা আপনার মানতে হবে। যদি শীত আপনার আপনাদের ঠান্ডার কোনো সমস্যা থাকে, আপনার যদি বাতের কোনো সমস্যা থাকে, দেখা গেছে তখন খুবই সেফটির সাথে চলতে হবে, সমস্যা নাই। আপনারা এগুলো আশা করি মানিয়ে নিতে পারবেন, খুবই সহজে মানিয়ে নিতে পারবেন, সমস্যা হবে না। আর এমনি আদার সাইডগুলো যদি বলি আপনাদেরকে, রাস্তাঘাটে চলাফেরা এগুলো একদম বাংলাদেশের মতোই সেম সেম, এখানে কোনো মানে তেমন একটা বাধ্যবাধকতা নাই। আর মিশর তো তেমন হাই উন্নত কোনো রাষ্ট্র না, এখানে তেমন বেশি নিয়মকানুন, বেশি ডিসিপ্লিন অত কিছু নেই বললেই চলে। তবে সাদামাটা জীবনযাপনের জন্য আসলে মিশর খারাপ না, ভালোই। মিশরে থাকা খাওয়া পরিবেশ, এমনি মিশরের সব কিছু আর কি বাংলাদেশের থেকে একটু সাশ্রয় পাবে। যেহেতু বিদেশে আছেন, দামটা বাংলাদেশের টাকায় কনভার্ট করলে সেম সেমই আসে, কিন্তু খরচটা তুলনামূলকভাবে অন্যান্য দেশের থেকে কম। এদিক থেকে আপনারা থেকে খুবই মজা পাবেন। আর যা বলছি এটাই, এটার কোনো ইয়া নেই, সন্দেহ নেই। শীত গরম নিয়ে যা বলছি এরকমই, শীত গরম সমস্যা নেই। শীত থাকে মোটামুটি ছয় মাস সাত মাস শীত থাকে, ছয় মাস প্লাস থাকে আর কি। আর গরম থাকে আপনার তিন চার মাস গরম থাকে। গরমটা অত বেশি একদম হাই গরম পড়ে হয়তো দুই মাস, দুই দুই মাসের মতো, আড়াই মাস, তিন মাসের মতো একটু গরম পড়ে। কিন্তু গরমের চাপটা খুবই কম, শীতের চাপটা একটু বেশি, সমস্যা নেই। তো এটা এটা যেহেতু আফ্রিকা মহাদেশের ভিতরে একটি দেশ, তো শীত একটু বেশিই থাকবে সামান্য, ওটা ওটা কোনো বিষয় না। কিন্তু বাংলাদেশের থেকে শীত বেশি এটা মানতে হবে। যদি এটা মনে করে আসতে পারেন আসেন, সমস্যা নেই। আর শরীরে কোনো ঠান্ডাজনিত কোনো রোগ থাকলে ট্রিটমেন্ট করিয়ে আসবেন, তো সেজন্য আপনার জন্য সুবিধা হবে, সমস্যা নেই। আল্লাহ হাফেজ।